এটি মৃন্ময়ী মাতার মন্দির, প্রতিষ্ঠা করেছিলেন জগৎমল্ল 303 মল্লাব্দ, বাংলা 404 সন, 997 খ্রিস্টাব্দ। মল্লভূম তথা বিষ্ণুপুরের শেষ মল্লাধিপতি রাজা শ্রী কালীপদ সিংহ ঠাকুর, তার তিন পুত্র দেবেন্দ্র বিজয় সিংহ ঠাকুর, অনিল কুমার সিংহ ঠাকুর, সুনীল কুমার সিংহ ঠাকুর এর স্মৃতি রক্ষার্থে এই মন্দিরটি করা হয়েছিল। বিষ্ণুপুরের একটি অনন্য সুন্দর, এটা মল্লরাজাদের শেষ শেষ মন্দির। সুন্দর দোকানের পসরা। শোনা যায় এখান থেকে এখনও কামান দাগানো হয় এবং কামান দাগিয়ে এখানকার দুর্গাপূজার সূচনা করা হয়। এটি শেষ মল্ল রাজা। এই যে মল্লভূম তথা বিষ্ণুপুরের শেষ মল্লাধিপতি শ্রী কালীপদ সিংহ ঠাকুরের স্মৃতি। এটি কালীপদ সিংহ ঠাকুরের একটি মর্মর মূর্তি। উনি শেষ মল্ল রাজা। শোনা যায় এই মন্দিরের পরে আর কোনো মন্দির নির্মাণ হয়নি। এই প্রাচীন গাছ এখনও আছে এখানে। দূরে নহবতখানার চূড়া দেখা যাচ্ছে, রাধেশ্যাম মন্দিরটা দেখা যাচ্ছে। একটি প্রাচীন বৃক্ষ। জায়গাটায় আসলেই একটা প্রাচীনত্বের ছাপ ফুটে উঠে। আমাদের ভ্রমণ বিষ্ণুপুরে আসা সার্থক হলো এত সুন্দর সুন্দর মন্দির দেখার পরে। একটি প্রাচীন বৃক্ষ, একটা দুর্গা মন্দির, নিচে লেখা আছে এসো মা দুর্গা। এখানে কামান দাগানো হয় এখনো। এই যে মা দুর্গার মূর্তি আছে মন্দিরে, মা দুর্গার মূর্তি অপূর্ব সুন্দর, আহা অপূর্ব দুর্গা মূর্তি।
ছোট কামান, এই কামান দাগানো হয়। এখন কালীপদ সিংহের মূর্তি 303 বঙ্গাব্দে প্রতিষ্ঠিত। আমি এখন।